মেজর জিয়াউর রহমান, তাকে অনেকেই বলে যে তিনি তো 400 টাকার মেজর, অখ্যাত মেজর। সেই সময় স্বাধীনতা ঘোষণা না করলে একটা ব্যাটালিয়ন নিয়ে কারা প্রতিরোধ করত, কারা এই দানব বাহিনীকে রক্ষা করত? স্বাধীনতার ঘোষণা তো কোনো পলিটিশিয়ান দেন নাই, একজন সৈনিক দিয়েছে। এই কথাটি আমাদের সবাইকে মনে রাখতে হবে। 5টি ব্যাটালিয়নে 25 জন অফিসার ছিল ইস্ট বেঙ্গল রেজিমেন্টের, আর অন্য যে 2 জন, এরাই সেনাবাহিনী গড়েছে, ছাত্রদেরকে ট্রেনিং দিয়েছে, মোটিভেট করেছে, গ্রামে গঞ্জে জীবন বিপন্ন করে যুদ্ধ করেছে। আমার ব্যাটালিয়নে আমি প্রথম 4 মাস ব্যাটালিয়ন কমান্ডার ছিলাম, পরে 3 মাস কোম্পানি কমান্ডার ছিলাম। আমি 600 সৈনিককে যশোর কুষ্টিয়া এলাকা থেকে রিক্রুট করেছিলাম। এই 600-র মধ্যে 100 সম্মুখ যুদ্ধে জীবন দিয়েছে। দুঃসাহসী সব এইসব ছাত্ররা ছিল। এদের তো এখন তাদের নামগন্ধ ইতিহাসে নাই। যাই হোক, আমি এখানে যাদেরকে উপবিষ্ট দেখছি এদের অনেকের সাথে সামাজিক যোগাযোগ আছে। সামরিক বাহিনী জীবনের সময় যখন আর্ম ফোর্সেসে ছিলাম তখন দেখি নাই, জামিল আর জয়নুলকেই দেখেছি, বাকি আর কারোর সাথে যোগাযোগ নেই। আপনারা হয়তো কেউ 5 বছর, কেউ 10 বছর, কেউ 15 বছর আগে রিটায়ার করেছেন। আমাকে রিটায়ারমেন্ট দেওয়া হয়েছে 50 বছর আগে। সুতরাং এই সেনাবাহিনীও চিনি না, কাউকেই চিনি না। যারা আমার বাসায় আসে তাদেরকে চিনি। এখানে অনেক সামরিক কর্মকর্তা আছেন যাদের ইচ্ছা ছিল এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, BNP র পক্ষ থেকে মনোনয়ন চাওয়ার ইয়ে ছিল। যে কোনো কারণেই হোক নির্বাচন দেওয়া হয় তাই দিতে পারলে ভালো হতো। মিস্টার চেয়ারম্যান, এই যে গ্রুপ এখানে বসে আছে, ভেরি হাই আইকিউ গ্রুপ, এই শুধু একটা গ্রুপ নিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন, এই বাংলাদেশের চেহারা পরিবর্তন করতে পারবেন। কিন্তু এই সুযোগ অতীতেও কাউকে দেওয়া হয়নি, ভবিষ্যতে দেওয়া হবে কিনা জানি না, আপনি এটা বিবেচনা করে দেখতে পারেন। তারা একটা পদের জন্য আমাদের কারো পিছনে ঘুরবে না, কারো পিছনে ঘুরবে না। আমরা যদি খুঁজে খুঁজে তাদেরকে দেই, যেমন জিয়াউর রহমান খুঁজে খুঁজে বের করেছিলেন, সেইভাবে যদি তাদেরকে কোথাও সুযোগ দেন কাজ করার, কাজ করবে। এরা they don't hanker after nomination.